আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান? আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার নাম কি?
নাম মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর নাম। মরিয়ম আপু, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে অনেক কষ্ট করে আইছি ভাই, অনেক দুঃখের কারণে ইউটিউবের সামনে আইছি।
আচ্ছা, তো ইউটিউবে আসা ছাড়া কি আর কোনো উপায় ছিল না?
না ভাই, বিয়ে শাদী হয়েছিল, স্বামী চলে গেছে, সেই জন্য কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি।
তো ইউটিউবে আসলে কি স্বামী পাবেন?
আল্লাহ যদি ভাগ্য মিলাইয়া দেয় নিশ্চয়ই পাবো।
মানে আগের স্বামী গ্রহণ করবেন নাকি নতুন কারো খুঁজতে আসছেন, কোনটা?
নতুন কারোর খুঁজ দিছে ভাই, আগের স্বামী আর লাগবে না।
আচ্ছা, সংসার করছিলেন কতদিন?
4 বছর।
বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, একটা মেয়ে বাচ্চা আছে।
আচ্ছা, তো এখন কি করেন?
এখন মানুষের বাসায় কাজ করে সেলাই মেশিনে।
একাই থাকেন?
হ্যাঁ, বাবা মায়ের সাথে একাই থাকে।
বাবা মার সাথে থাকেন। আচ্ছা, যাক ভালো হয়েছে, কারণ মেয়ে মানুষ একা থাকা তো ঠিক না, দিনকাল এখন অনেক খারাপ, একজন তো গার্ডিয়ান লাগে পাশে, ঠিক না?
হ্যাঁ। জি।
তো বাবা মাটা সাপোর্ট আছে যাই হোক, কিন্তু স্বামীর না থাকলে তো একটা মনে করেন একটা মেয়ের কোনো মূল্য থাকে না।
হ্যাঁ। হ্যাঁ ভাই, সেই জন্য একটা মনের মানুষ খুঁজতেছি।
তো আপনি কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
যেমনই ছেলে হোক ভাই, যে আমার হেল্প সহযোগিতা করবে, আমার পাশে থাকবে, আমার বাচ্চার সহ দায়িত্ব নেবে, সে বয়স্ক হোক বয়স কম হোক, আমার দায়িত্ব নিলে আমি বিয়া শাদী করবো।
টাকা পয়সার দরকার নাই?
টাকা পয়সার দরকার নাই ভাই, একটা মনের মানুষ চাই, টাকা পয়সাও চাই। দরকার তো টাকা পয়সারও আছে, মানুষেরও আছে।
আচ্ছা
টাকা পয়সা ছাড়া আর মানুষ ছাড়া কোনোটা ছাড়াই জীবন চলবে না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আছে না, তারপর অনেকের আছে বেশি দরকার, অনেকের কম দরকার, কমে হয়ে যায়।
বেশি লাগবে না ভাই, অল্পতেই আমার অনেক খুশি, গরিব মানুষ।
সে যদি ডাল ভাত খাওয়ায় রাখতে পারে থাকবেন, আর কিছু দরকার নাই।
হ্যাঁ, আল্লাহর রহমত। হুম।
আচ্ছা, তো নাম্বার কি বলতে পারেন?
হ্যাঁ, বলতে পারবো।
বলেন,
01891709328, 018917093।
আরেকবার বলেন।